পরিবার নিয়ে কম টাকায় চট্টগ্রামের ঘুরে বেড়ানোর সারাদিন ব্যাপী, কম টাকা মানে টিকিট ফি পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে পঞ্চাশ টাকায় ঘুরে বেড়ানোর একটা সুন্দর স্পট হচ্ছে যেটা চট্টগ্রাম ডিসি পার্কের ফৌজদারহাটের এই ডিসি পার্ক। একশো ছত্রিশ প্রজাতির কিন্তু ফুল আছে এখানে। বিভিন্ন জায়গা থেকে দর্শক দর্শনার্থী এসেছেন। মাত্র পঞ্চাশ টাকার টিকিট। এখানে আবার খাবার, তারপর বুটে চড়া, বুট বুট বুটে চড়লে কিন্তু এক্সট্রা ফি দিতে হবে এটার জন্য আপনাকে। তো আমরা কিছু দর্শক থেকে আমরা জানতে চাই। বা এদিকে দেখেন, আপনার নামটা কি?
মোহাম্মদ শাওন।
কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমরা ঢাকার থেকে আছি।
ঢাকা থেকে।
জি, খুব সুন্দর লাগতেছে।
কেমন লাগছে এখানে এসে? কার সাথে আসছেন এখানে?
এখানে এক ফ্রেন্ডের বাসা আছে, এই জন্য এখানে আসছে আর কি।
আচ্ছা, আজকে যে শুনছেন নিউজ শুনছেন এখানে উদ্বোধন হবে আজকে, সেই জন্য আসছেন।
জি জি, সেই জন্য আছি। হ্যাঁ, এমনি খুব দেখে খুব ঘুরে মজা পাইলাম।
আচ্ছা ঠিক আছে।
ঢাকার থেকে আমাদের এদিকে অনেক সুন্দর করছে
মানে এখানে ন্যাচারাল প্রাকৃতিক ভিউটা অনেক সুন্দর ধরতে গেলে, সব কিছু তো প্রাকৃতিক।
সব কিছু। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
ওকে, thank you আপনাকে।
জি।